Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, এই মার্চ এবং এপ্রিল মাসে তোমরা যে যে চাকরিগুলি অ্যাপ্লাই করতে পারবে, যেগুলি চাকরি বর্তমানে ফর্ম ফিল আপ চলছে, তার সম্পূর্ণ লিস্ট আজকের ভিডিওতে আমি তোমাদের বলতে চলেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি কোন কোন চাকরি বর্তমানে ফর্ম ফিল আপ চলছে এবং এই মার্চ এবং এপ্রিল মাসে তোমরা কোন কোন চাকরি ফর্ম ফিল আপ করতে পারবে। ঠিক আছে, ভিডিও খুবই ইম্পর্টেন্ট চাকরি প্রার্থীদের জন্য। তো প্লিজ একটু ভিডিও লাইক করে দিবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখন যে ভিডিও তোমরা দেখতে পাচ্ছ যেগুলি ফর্ম ফিল আপ চলছে, তো সেগুলি আমি তোমাদের বলতে চলছি। ঠিক আছে, সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ wbp constable 2024, যোগ্যতা কী লাগবে? মাধ্যমিক পাস, এবং এর কিন্তু অ্যাপ্লাইয়ের যে লাস্ট ডেট সেটা হচ্ছে 5/4/2024। ঠিক আছে, মানে তোমরা এপ্রিলের কিন্তু 5 তারিখ পর্যন্ত এটা আবেদন করতে পারবে। এটা কিন্তু ফর্ম ফিল আপ চলছে। ঠিক আছে, West Bengal police কনস্টেবলের। ঠিক আছে, এরপর তোমরা দেখতে পাচ্ছ কেপি মানে কলকাতা পুলিশ কনস্টেবল 2024, যোগ্যতা কী লাগবে? মাধ্যমিক পাস, এমপি। ঠিক আছে, লাস্ট ডেট অ্যাপ্লাই হচ্ছে 29/3/2024, তার মধ্যে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। তারপর তোমরা দেখতে পাচ্ছ West Bengal police এসআই 2024, যোগ্যতা কী লাগবে? গ্র্যাজুয়েট, আবেদনের শেষ তারিখ 7/4/2024। ঠিক আছে, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে সাব ইন্সপেক্টর, ঠিক আছে, তা কিন্তু আবেদন চলছে। ঠিক আছে, আবেদনের লাস্ট ডেট হচ্ছে 7/4, মানে এপ্রিল মাসের 7 তারিখ 2024-এর মধ্যে আবেদন করতে পারো এই চাকরির জন্য। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এসএসসি দিল্লি পুলিশ এসআই, যোগ্যতা কী লাগবে? গ্র্যাজুয়েট, আর লাস্ট ডেট হচ্ছে আবেদনের 28/3/2024, তার মধ্যে তোমরা আবেদন করতে পারো দিল্লি পুলিশের এসআই এর জন্য। ঠিক আছে, এরপর তোমরা দেখতে পাচ্ছ আরআরবি মানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড টেকনিশিয়ান নিযুক্ত করা হচ্ছে, যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস ও আইটিআই থাকলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। আবেদনের শেষ তারিখ 8/4/2024। এরপর তোমরা দেখতে পাচ্ছ রেলওয়ে পুলিশ ফোর্স, ঠিক আছে, কনস্টেবলের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যোগ্যতা লাগবে আরপিএফ, তোমরা দেখতেই পাচ্ছ যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, আবেদনের শেষ তারিখ 14/5/2024। ঠিক আছে, এখন এটা আবেদন শুরু হয়নি। ঠিক আছে, এবং তারপর দেখতে পাচ্ছ আরপিএফ এসআই, যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েট, লাস্ট ডেট হচ্ছে 14/5/2024। এটাও কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়নি, আগের মাস থেকে শুরু হবে, এপ্রিল থেকে। ঠিক আছে, তো তারপর দেখতে পাচ্ছ এসএসসি পেস 12, যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, এইচএস, গ্র্যাজুয়েট, টোটাল তোমরা দেখতে পাচ্ছ। এবং আবেদনের শেষ তারিখ 18/3/2024, তার মধ্যে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। তো ভিউয়ার্স, তোমরা দেখে নিলা কোন চাকরির ফর্ম ফিল আপ কয় পর্যন্ত হবে এবং লাস্ট ডেট কবে, যোগ্যতা কী আছে, ঠিক আছে, কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে বলে দিলাম। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।